দেখেন, সাজানোর ক্ষেত্রে আপনি কি করবেন, প্রতিটা লাইনের শেষে আপনার একটা তীর চিহ্ন থাকবে মাথা উপরের দিকে গেছে, একটা তীর চিহ্ন থাকবে মাথা নিচের দিকে আসছে। তো আমি যদি গ নম্বরটা ক নম্বরে নিতে চাই তবে অবশ্যই আমার তীর চিহ্ন যেটা মাথা উপরের দিকে গেছে ওটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই লাইনটা সর্বপ্রথম কোথায় যাবে? খ নম্বরে যাবে। এরপর খ নম্বরে যদি আপনি ক্লিক করেন তখন আবার সেটা ক নম্বরে যাবে। নিচে নামানোর ক্ষেত্রেও একই নিয়ম। ক নম্বরটা যদি আপনি ঘ নম্বরে আনতে চান, তীর চিহ্ন যেটা নিচের দিকে ওটাতে ক্লিক করলে লাইনটা আসবে খ নম্বরে। তারপর কিন্তু আবার খ নম্বরে ক্লিক করতে হবে, কারণ লাইনটা এখন তো খ নম্বরে আছে। খ নম্বরে ক্লিক করলে সেটা আসবে গ নম্বরে এবং গ নম্বরে ক্লিক করলে সেটা আসবে ঘ নম্বরে। এই প্রশ্নটাই দেখেন, আমার খ নম্বরটা যাবে কোথায়? ক নম্বরে। আমি একটা ক্লিক করলাম, ক নম্বরে চলে গেল এবং গ নম্বরটা আসবে কোথায়? ঘ নম্বরে। আমি নিচের দিকে ক্লিক করলাম, দেখেন লাইনটা ঘ নম্বরে চলে আসছে। তো এখানে আমি দুইটা লাইন সরাইছি, আমার পুরো লাইনগুলোই ঠিক হয়ে গেছে। সাজানোর ক্ষেত্রেও একই নিয়ম, দুইটা লাইন বা তিনটা লাইন আপনি সাজাইলে পুরো লাইনগুলোই আপনার সাজানো হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি ফুল মার্কস পাবেন। এখানে দেখেন আমি দুইটা লাইন সরাইছি, এই প্রশ্ন থেকে আমি 4টা নম্বর পাবো। সাজানোর ক্ষেত্রেও একই নিয়ম, এই পদ্ধতি অবলম্বন করে আপনারা সাজাবেন প্রশ্নগুলো।